আচ্ছা, আজকে এই ঠান্ডা ঠান্ডা বৃষ্টির দিনে কি করলাম, খুব সহজে কিভাবে সংসারের কাজগুলো করলাম, সেই সাথে আল্লাহরও শুকরিয়া আদায় করেছি, এই সব কিছুই থাকবে আজকের ব্লগে। তো ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে যাচ্ছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকলে অবশ্যই দেখতে পাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Deshi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটা ডেইলি একদম ঘরোয়া লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও আমি দুপুর থেকে শুরু করছি। তো দুপুরে নামাজ আদায় করে নিচ্ছি, এইখান থেকে ব্লগটা শুরু করছি। ওই যে বলছিলাম না, আগের ব্লগটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তো ওই ব্লগটা কাট করে আবারও এই ব্লগটা থেকে দিছি। তো ওই দিন তো অনেক রোদ ছিল, সেই সাথে দিনটা বেশ ভালো ছিল। অনেক রোদ মানে এমন আরামদায়ক একটা মানে দিন ছিল আর কি। এখন যখন ভয়েস দিচ্ছি এখন তো বৃষ্টিময় একটা দিন। তো নামাজ শেষ করে তো আমি বেশ কিছু সময় আর কি যে তাসবির পাঠ করতে হয় সেগুলাই করে নিচ্ছিলাম। আর এই দিন কিন্তু ফ্যানও চলতেছিল, এখন কিন্তু আর ফ্যান দেওয়া যাচ্ছে না। আমার মেয়ে তো বলতেছে, মা একটু শীতের কাপড় বের করে দাও আমাকে। তা ওকে শীতের কাপড় বের করে দিব, কিন্তু শীতের কাপড় এখন গায়ে দেওয়ার মতো ঠান্ডা না। তো সন্ধ্যাবেলা ওই দিন আমরা হচ্ছে একটু সুপার শপে আসছিলাম। তো সুপার শপে আসছি ঠিকই, কিন্তু অনেক কিছু কিছুই কেনাকাটা করা হয় নাই, কারণ আমি যেই জিনিসগুলো নিতে আসছিলাম সেগুলোর উপর কোনো অফার ছিল না। আর অফার না থাকলে ওই জিনিসগুলো আমি তেমন একটা নেই না, কারণ ওই জিনিসগুলো বাইরে থেকে কিনলেই সে ক্ষেত্রে আর কি কম পড়ে। তো আমাকে এইখানে যে আপাটা থাকে মানে আর কি, তো উনি বলতেছিল, আপা আপনি শুধু অফারের জিনিস কিনেন, এমনি কোনো কিছু কিনেন না, আপনি অনেক বেশি সাংসারিক আর কি। তাই আমি বলতেছিলাম হ্যাঁ, সংসারে একটু হিসাব না করে চললে আমাদের মতো মধ্যবিত্তদের একটু সমস্যায় হয়ে যায়। তো আমি সবসময় হিসাবটা কষি, কোন জিনিসটা কোথায় কিনলে কম পাওয়া যাবে। আর এভাবেই কিন্তু বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা করে বাঁচাতে বাঁচাতেই কিন্তু মাসের শেষে একটা বেশ ভালোই টাকা আমি জমাতে পারি। তো যাই হোক, এই যে সুমাইয়া এই দুটা কিনছে, সেই সাথে একটা চকলেট আর একটা হ্যান্ড ওয়াশ নিছি আমি, কারণ এই হ্যান্ড ওয়াশটা মাত্র নব্বই টাকা দিয়ে কিনেছি, তো আমার কাছে বেশ সাশ্রয়ী মনে হয়েছে। তবে এই হ্যান্ড ওয়াশটা অত বেশি আর কি লাইফ বয়ের মতো ভালো না, তবে আমার রান্নাঘরে একটা হ্যান্ড ওয়াশ দরকার ছিল, সেই কথা মনে করে কিনেছি। যাই হোক, ওই জিনিসগুলো আপনাদের ভাইয়াই কেনাকাটা করে, আমি তেমন একটা করি না। তো এইখানে আসার সময় কিছু ফল খেজুর ছিল না, সেগুলাই নিয়ে আসছি। কলা আমাদের বাসায় সব সময় লাগে, সব সময় মানে সব সময় রোজ লাগে। সেই সাথে আমি কিছু অ্যাপেল আর খেজুর নিয়ে এসেছি। তো এই অল্প কিছুই কেনাকাটা, সেই সাথে আমার ব্লেন্ডারের জার নষ্ট হয়ে গেছে, তো ব্লেন্ডারের জারটাও ঠিক করতে দিয়ে আসলাম। প্রত্যেক দিনেই দেখা যায় বাইরে ছোটোখাটো কোনো না কোনো কাজ থাকে, সেই কাজগুলো আর কি আমাকে গিয়ে করতেই হয়। তবে আমি এখন আর প্রত্যেক দিন বের হই না, তবে মাঝে মাঝে বের হই। যেমন বৃহস্পতিবার দিন বিকেলে দেখছিলেন আমি সুমাইয়ার কোচিংয়ে গিয়েছিলাম, আর ওইখান থেকে রিক্সা নিয়ে আমি আর কি সোজা বাজারে গিয়েছিলাম। তো বলতেছিলাম আমি এমনিই যাবো, তো আমি বলতেছিলাম সমস্যা নেই চলো, ছোটোখাটো অল্প কিছু কেনাকাটা আছে। আর সুমাইয়াকে একটা আইসক্রিম কিনে দিয়েছিলাম, এই যে ভাইরাল আইসক্রিম। আমার কাছে মনে হয় দেড়শো টাকা, এর থেকে টেস্টি আইসক্রিম আর হয় না। তো ওইটা ফ্রিজে রেখে দিয়েছিল এসে সাথে সাথে। আর আমরা একটু কাপড় চোপড় ছেড়ে আর কি ফ্রেশ হয়ে নিলাম, আগে হাতটা ধুয়ে নিলাম, এরপরে ওইটা আবার বের করে এখন মা মেয়ে খাবো, দুজনেই বাসায় আসছি। আর এখন কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। আমরা যখন আর কি স্বপ্ন থেকে বের হলাম তখন দেখি ভালো বৃষ্টি শুরু হয়েছে, যে মানে ওইটুক সময়ের ব্যবধানে। আর ছাদে আমার অনেক কাপড় ছিল, সেগুলো সব ভিজে গেছে। তো আমার তো অনেক খারাপ লাগছিল। তো যাই হোক, এই যে এখন আইসক্রিমটা খুলতেছি, আর এই পেস্তা আইসক্রিমটা সুমাইয়া আমাকে বলতেছিল কি আম্মু ওই যে ওই ধারে অনেক বেশি পেস্তা দেওয়া আছে, ওই দিক থেকে তুমি খাবা না, ওই দিক থেকে আমি খাবো। তাই আমি বলতেছিলাম ঠিক আছে। আমি কিন্তু খুব একটা আইসক্রিম খাই না, কারণ আমার একটু সমস্যা আছে, সুমাইয়ারও টনসিলের সমস্যা আছে, কিন্তু ও ওগুলো মানে না, ওর আর কি মাঝে মাঝে আইসক্রিম খেতেই হয়। তো আমি ওই দুই স্পুন খেয়েছি, আর খাইনি, কারণ যেই জিনিসে আমার সমস্যা হয় ওই জিনিসে আমার কোনো ক্রেভিংস হয় না, আমি খাই না। তো যাই হোক, এটা নেক্সট ডে সকালবেলা। আর বৃষ্টি একটু করে তো হচ্ছিলই, আপনারা জানেনই। তো একটু থামছে, তো ওই সময় আমি একটু ছাদে আসছি, ওই যে আগের দিনের কাপড়গুলো সব ভিজে গেছে ছাদে, ওগুলো নামাতে। আর এই যে পাতার মধ্যে যে বৃষ্টিটা পড়ে আছে, মনে হচ্ছিল না শিশির পড়ে আছে, আসলে শিশির না, এগুলো বৃষ্টির ফোঁটা। আর এই লিপস্টিক গাছটা আমি রিপোর্টিং করার পর গাছের পাতাগুলো এত হেলদি হয়েছে যে আমার এখানে দাঁড়ায় এদেরকে তাকিয়ে থাকতেই বেশ ভালো লাগে। আর বৃষ্টির দিন আমার একদম ভালো লাগে না, মন খারাপ লাগে, কাজ করতেও ভালো লাগে না, শুধু মনে হয় শুয়ে থাকি, চা কফি খাই, গল্প গুজব করি, মোবাইল ধরি, এরকম মনে হয়। ওই দিন আমার কাজে এনার্জি কম থাকে। তবে রোদের দিনে আমি লং টাইম কাজ করি। যাই হোক, আজকেও আমি তেমন একটা কিছু করব না, ঝটপট কিছু একটা রান্না করে নেব আর কাজও করে নেব। তো এখানে আমি লাল শাকের বীজ লাগিয়েছিলাম, এখানে পালং শাকের বীজ লাগিয়েছিলাম। আগেরবার যখন লাগিয়েছিলাম তখনও বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, এখনও বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এখানে এগুলো ঢাকার মতো কিছু নাই। আর এই মনে করেন যে দুই তলার ছাদ থেকে নিচে নিয়ে যাওয়ার মতো আমার সমস্যা। তো যাই হোক, এই যে পুঁইশাকের গাছে না পুঁইশাকের ফুল চলে আসছে, যেটা অনেকে বলে যে পুঁইশাকের মুটুক, আমরা তো পুঁইশাকের মুটুক বলি। ওইটা খেতে অনেক মজা লাগে, যার কারণে আমি ওই গাছটা আর কাটিনি, ভাবছি যে পুঁইশাকের ফুল খাওয়া হবে। তরমুজগুলো সহজে বড় হচ্ছে না, আমার মেয়ের তো আর ধৈর্যই সয় না যে কবে বড় হবে এগুলা।
ঝড় হোক, বৃষ্টি হোক, শীত হোক, যাই হোক, যারা কর্ম করে খায় তাদেরকে তো বাইরে বের হতেই হয়। আমরা তো ঘর থেকেই বের হই না, কিন্তু তাদের কিন্তু বাইরে না বের হলে পেট চলে না, পেটে ভাতও যায় না। তো তাদের কথা মনে হলে খারাপ লাগে। এই যে এই গাছের ডালটা আমি কাটিং করছিলাম, একদম মেইন ডালটা, তো সুমাইয়া অনেক মন খারাপ করছিল। কাটিং করার ফলে দেখেন ফুল চলে আসছে আর অনেক কলি আসছে। ওগুলো যখন ফুল ফুটবে তখন দেখতে ভালো লাগবে। এই মরিচগুলো দেখতেছি অনেক বড় হয়েছে, এগুলো যদি না উঠাই তাহলে এগুলো লাল হয়ে যাবে। আর লাল মরিচের থেকে আমার এরকম সবুজ মরিচ খেতে বেশি ভালো লাগে। তো আমি বেছে বেছে কিছু মরিচ উঠাবো। মরিচ যদিও আছে, কারণ আমি রোজ ছাদে আসি আর এক মুঠো করে মরিচ উঠাই। এইটা একটা খুব ভালো লাগার বিষয়। আমার এখন মনে হচ্ছে কেন আমি সবজি গাছ করিনি। এতদিন যদি আমি সবজি গাছের পিছনে সময় দিতাম, অনেক সবজি ছাদ থেকেই খেতে পারতাম। তবে এখন আমি মাশাআল্লাহ একটু একটু করে সবজির বীজ আর কি বুনতেছি। তার মধ্যে থেকে কিন্তু অটোমেটিক ছাদেই হচ্ছে দুইটা মিষ্টি কুমড়ার গাছ হয়েছে, ওই দুটা তো আমি জাংলি করে দিছি। আচ্ছা, এখন আমি নিচে চলে যাব। আর নিচে এসে এই যে যে লাকি বাম্বুর গাছটা দেখতেছি পানি শুকিয়ে গেছে। এটা নিচে আসার পর ওই একদিন পানি দিয়েছিলাম, আর পানি দেইনি। তো এখন এখানে আমি পানি দিয়ে দিব। তারপরে গিয়ে আমি রুমটা গুছিয়ে আর কি রান্নাবান্না করব। আজকে আমার মন খারাপ লাগতেছে, একটুও ভালো লাগতেছে না। এরকম ওয়েদার হলে আমার তেমন একটা ভালো লাগে না। তো এখন আমার গাছগুলোকে খাবার দেওয়া হয়ে গেছে। এরপর আমি বেডটা গুছিয়ে নিছি। এখন হচ্ছে আমি আর কি রুমটা ঝাড়ু দিয়ে নিব, সেই সাথে ডাইনিংটাও ঝাড়ু দিয়ে একটু মুছে নিব। আর আজকে হচ্ছে মুরগি বাড়ি করছি, পাকিস্তানি মুরগি, ওইটা আলু দিয়ে ঝোল করব, আর কিচ্ছু করব না। বাচ্চাদেরকে বলে দিছি যে আজকে একটা তরকারি হবে, কারণ আজকে ভালো লাগতেছে না। আর আমার বাচ্চারা আলু দিয়ে মুরগির মাংস রান্না করলে আর কোনো ওদের বায়না থাকে না। আর ফ্রিজে একটু ডাল আছে আর একটু সবজিও আছে। যদি আমার বর একটু ঝামেলা করে ওগুলা বের করে গরম করে দিব। ও হচ্ছে একটা তরকারি দিয়ে খেতে চায় না। আর আমার কাছে এখন মনে হচ্ছে যে কিছু একটা ঝটপট করে বানিয়ে ফেলতে পারলেই হয় আর কি। আর একটু একটু শীতও করতেছে, তো পানির কাজ করতে ভাল লাগতেছে না। তো ভাবতেছিলাম একবার বেগুন ভাজা করব, পরে গিয়ে আর বেগুন ভাজাও করিনি। দেখতেছিলাম যে আমার বর চলে আসছে বাসায়, বলতেছে কি করতেছে? তো আমি বললাম যে এই যে মুরগির মাংস করতেছি, আর কিছু করব না। তো বলতেছে সমস্যা নাই, হয়ে যাবে। ওই জন্য আর বেগুনও কাটলাম না, আর বেগুন ভাজিও করলাম না। তো যাই হোক, এখানে আমি ভালো মতো ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ অনেক বালি ছিল। এখন মেশিনে আমি আবার কাপড়গুলা দিয়ে দেবো। ওই যে ছাদে যে ভিজা কাপড়গুলা ছিল সেগুলো আবার আমি ধুয়ে দিব, আর বাসার যে কাপড়গুলো আছে, কারণ ছাদে যদি রাতে কাপড় থাকে সেই কাপড় আমার শাশুড়ি বলছে যে না ধুয়ে না পরতে, তাহলে নাকি ভূতে ধরে। তো ওইটা মানে শিখে গেছি সে কবে থেকে এই কথা শুনে ওইভাবেই চলাফেরা করি ছোট বয়স থেকে।
ওইটা এখন আর ছাড়তে পারি না। তো সব কাপড় মেশিনে দিছি, দিয়ে এখন রান্না করব। আর মুরগির মাংসটা আমি ধুয়ে নিছি, আলু কেটে নিছি, পেঁয়াজ কেটে নিছি। এদিক থেকে আমি ভাতও বসিয়ে দিছি। তো সব কিছু আর রেকর্ড করা হয় নাই, কারণ হচ্ছে কারেন্টের খুব সমস্যা হচ্ছে। যখনই বৃষ্টি শুরু হয় তখনই একটু পরপর কারেন্ট যায়, কারেন্ট থাকে না, মানে কি একটা অবস্থা। তখন তো গ্যাসেই রান্না করতে হয়। তারপরেও সাহস করে ভাতটা আমি ম্যাজিকে বসিয়ে দিছি, যে ভাতটা তো বেশি তাপ লাগে, তো ওইটা যদি হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি আমার কাজটা হয়, একদিকে ভাত একদিকে তরকারি। বেশ খানিক পেঁয়াজ, তারপরে গরম মশলা এগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে এখন বাটা মশলাগুলো দিচ্ছি। একটু আদা বাটা বেশি আর রসুন বাটা একটু কম। যে কোনো মুরগির মাংস বা গরুর মাংসতে হোক আদা বাটা বেশি রসুন বাটা কম, আর হচ্ছে জিরা বাটা সামান্যই দিব। মাছের তরকারিতে রসুন বাটা বেশি আদা বাটা কম, তাহলে নাকি বেশি টেস্ট হয়। তো ওইভাবে রান্না করে আসলে ওই টেস্টটা বেশি হয়। আজকে রসুন ছিলই না, তো দুইটা রসুন ছিল, ওই দুইটা রসুনই দিয়ে দিলাম। এখন লবণ, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে মশলা ভালো মতো করে কষিয়ে নিব। আপনারা তো সবাই রান্না ভালো জানেন, আমার থেকে অনেক বেশি ভালো জানেন। তা আমি যেভাবে রান্না করি ভাবলাম যে আজকে এভাবেই করে আজকে আর কি ভিডিওটা শেয়ার করি আপনাদের সঙ্গে। আগে যে আমি ব্লগটা দিছি, অনেকদিন পর ব্লগ দিছি কন্টিনিউ, তো আপনারা বেশ ভালো ভালোবাসা দিয়েছেন, খুব ভালো লাগছে ওই ভিডিওটাতে। আপনারা যেহেতু একটু বেশি এফোর্ট দিয়েছেন, সবাই দেখেছেন, লাইক দিয়েছেন, যার কারণে আমার খুব ভালো লাগছে। তবে কমেন্ট খুব কম করছেন, যেটা ভালো লাগে নাই। আপনারা এই ভিডিওটাতে একটু বেশি কমেন্ট করবেন, এতে করে আমার কাছে বেশ ভালো লাগবে। আর পুষ্পা আপু অসুস্থ, তো পুষ্পা আপু তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, আল্লাহ তোমাকে তাড়াতাড়ি সুস্থ করে দিক। কারণ চার চারটা বাচ্চার দায়িত্ব তোমার ভাইয়া এখানে থাকে না, এটা যে তুমি কত বড় একটা কষ্টের সময় পার করতেছো সেটা কিন্তু আমি বেশ ভালোই বুঝতে পারতেছি। তো আমার তোমার জন্য অনেক খারাপ লাগতেছে। আচ্ছা যাই হোক, এখানে আমি মুরগির মাংসটা কষিয়ে নিয়ে এখন আলু দিয়ে দিলাম। এখন আলুর সাথে আরেকটু কষিয়ে নিব। আর আপনারা যারা আমার ভিডিওর এই পর্যন্ত আছেন অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিবেন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করতে একদম ভুলবেন না, অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। আর যে কোনো মাংসের তরকারি ভালো মতো কষিয়ে তারপরে হচ্ছে ঝোলের পানি দিতে হয়। আর এদিক থেকে ভাতও ফুটে উঠতেছে, তো ভালো মতো কষিয়ে আমি এখানে গরম পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে দিলাম। আর সিঙ্কে অনেক বাসন কোসন আছে, সেগুলো এখন ধুয়ে শাওয়ার নিয়ে তারপরে গিয়ে এই যে এখন ভাত নিয়ে বসেছি। সবাই অলরেডি খেয়ে নিচ্ছে, যেহেতু আজকে একটু ঠান্ডা না, তো রান্না শেষ আর গরম গরম সবাই খেয়ে নিচ্ছে। আর সবার আজকে গরম পানি লাগছে শাওয়ার নিতে, কারণ যে ঠান্ডা আমাদের বাসায় শুরু হয়ে গেল গরম পানি। আর আমাদের তো গ্লেজার করা নাই, তো রাইস কুকারে আমাদের তিনজনের গরম পানি লাগে। এখন হচ্ছে একদম সন্ধ্যার আগ মুহূর্তে, তো আমরা সবাই এই যে দেখেন কম্বলের নিচে শুয়ে আছি। তো আমি বলতেছিলাম ভাপা পিঠা হলে বেশ ভালো হয়, তো বাসার বাইরেই ভাপা পিঠা বানাচ্ছে, তো ভাপা পিঠা নিয়ে আসছে। এখন আমি এখানে কম্বলে বসে ভাপা পিঠা খাচ্ছি, সেই সাথে আমার বরকেও একটু দিচ্ছি খাইয়ে।
আর এই দিক থেকে হচ্ছে মাল চলে আসছে। এগুলো কিন্তু আমার বিজনেসের মাল না, আমি কিন্তু কোনো বিজনেস করতেছি না। তো এগুলো হচ্ছে আমাদের দোকানের মাল, কারণ দোকানে এত বেশি শীতের মাল উঠাইছে জায়গা নেই, যার কারণে বাসায় আসছে। আর এগুলো এখন সব সায়েম খুলবে, আর আমি হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় আসি, তাহলে ওর বোর হবে না, আমি দাঁড়ায় থাকলে ওর কাজ করতে ভালো লাগবে। তো এগুলো হচ্ছে জিন্সের লেডিস জ্যাকেট, সেই সাথে ছেলেদেরও আছে, ট্রাউজার আছে, আরও অনেক আর কি সব জিন্স আইটেম আর ট্রাউজার আছে। তো এখানে এইগুলো মাল কিন্তু কোনো কিছুই না, এরকম কিন্তু প্রতি সপ্তাহে মাল আসতেই থাকে আমাদের। তো বৃষ্টি ছিল, যার কারণে ঢোপে হচ্ছে অনেক কাদা বালি লেগে গিয়েছিল, আর আমার বাসা পুরা নোংরা হয়ে গেছে। তো সাইমকে বলতেছি সকালে আমি এত সুন্দর করে এগুলো সব মুছে দিছি আর সব নোংরা হয়ে গেল, করছে আমার দোষ না কিন্তু। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।